আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি কিন্তু থাকবে পার্টি ওয়্যার একটা সুন্দর কারচুপির কাজ করা ড্রেসের কালেকশন, একবারে হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে, এটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। হ্যাঁ, পার্পল কালারটা দেখাবো, অনেক সুন্দর। অল ওভার জামাটার ভিতরে কিন্তু কারচুপির কাজ প্লাস হচ্ছে থাকবে এমব্রয়ডারি করা এবং অল ওভার সিকোয়েন্স করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। নিচের পোর্শনটা দেখেন, নিচেও কিন্তু কাজ থাকবে, পুরোটার ভিতরে কারচুপির কাজ, মিরর ওয়ার্ক করা এবং থাকবে হচ্ছে অল ওভার জামাটার ভিতরে সিকোয়েন্স করা। এটা ব্যাক পোর্শন থাকবে, পুরো জামাটার ভিতরে কিন্তু থাকবে হচ্ছে এই যে এরকম একটা সুন্দর হচ্ছে জল ছাপা দেওয়া থাকবে। হ্যাঁ, একবার হোলসেল প্রাইজে আজকে সুন্দর সুন্দর জামার কালেকশনগুলো দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে। স্যালোয়ার দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারের কালারগুলো কিন্তু কাজের সাথে অনেক সুন্দর ম্যাচিং করা থাকবে। ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, একটা সুন্দর ড্রেসের কালেকশন দিয়ে দিব আজকে হোলসেল একটা প্রাইজে। এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে এবং অনেক সুন্দর প্রিন্টেড একটা কাজ করা ওড়না থাকবে। আর প্রাইস থাকবে জামাগুলোর মাত্র কত টাকা? 650 টাকা। মাত্র 650 টাকায় দিয়ে দিব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। কালার থাকবে অরেঞ্জ কালার থাকবে, একটা ইয়েলো কালার থাকবে, একটা থাকবে পার্পেল কালার। যার যে কালারটি পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন জামাগুলো একবারে হোলসেল প্রাইসে এবং হোম ডেলিভারি সার্ভিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিচ্ছি আমরা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন বুকের কাজটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পুরো জামাটা দেখেন অল ওভার জামার ভিতরে কাজ করা থাকবে। একবার হোলসেল প্রাইস থাকবে, ব্যাক পোর্শন থাকবে, এটা নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস থাকবে এগুলো, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। প্রাইসও থাকবে একবার হোলসেল প্রাইস, মাত্র কত টাকা ভাইয়া? মাত্র 650 টাকা, 650 টাকায় থাকবে। এটা থাকবে সালোয়ার, এই যেটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর থাকবে, পুরো জামাটা ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রিটি একটা ডিজাইন থাকবে। কালার থাকবে এই ডিজাইনটার ভিতরে অনেক সুন্দর কালার থাকবে। এই যে একটা কালার থাকবে, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কফি কালার থাকবে, এটা একটা কালার অরেঞ্জ কালার থাকবে, আরেকটা থাকবে এই যে কালারটা। যার যে কালার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব আপনাদেরকে চমৎকার সুন্দর সুন্দর জামাগুলো হোম ডেলিভারি সার্ভিস। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যাঁ, যেগুলো কিন্তু 800 1000 করে প্রাইস ছিল, আমরা আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকায় দিয়ে দিব। এটার বুকের কাজটা দেখেন কতটা সুন্দর থাকবে, পুরো জামার ভিতরে বাধাই করে সিকোয়েন্স করে এবং নিচের দামানটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস প্যাটার্নে থাকবে। প্রাইস কত থাকবে? মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা সালোয়ার থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে পাঁচ হাতের একটা বড় নামার জন্য থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র দাম 650 টাকা। হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক সুন্দর প্রিটি একটা ডিজাইন থাকবে, মাত্র দাম থাকবে 650 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এই যে একটা কালার থাকবে, এই কালারটা খুব সুন্দর কালার থাকবে, এটা একটা কালার থাকবে এবং একটা কালার থাকবে এই যে পিঙ্ক কালার। তিনটা চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। যার যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন আপনারা ঢাকার ভিতর ঢাকার বাইরে হোম ডেলিভারি সার্ভিস, মাত্র 650 টাকা করে। তারপর যেগুলো দেখাবো এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটাও। এই যে দেখেন জামাটা কত সুন্দর, বুকের কাজটা দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র দাম থাকবে হচ্ছে 650 করে থাকবে। এই যে ব্যাক পোর্শন থাকবে, এটা নিচ থেকে আছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, মাত্র 650 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা সালোয়ার থাকবে, ওনাটা দেখাবো, বড় ওড়না থাকবে। এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে ওড়নাটা, সুন্দর ওড়না থাকবে। এই যে ওড়নাটা কত বড়, মাত্র 650 টাকা। একটা কালার অ্যাভেলেবেল থাকবে এটার ভিতরে। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা দেখেন অরেঞ্জ কালারের ভিতর কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। বুকের পোর্শনটাতে অল ওভার থাকবে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। নিচের দামানটা দেখেন গর্জিয়াস প্যাটার্ন, ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে। অনেক সুন্দর একটা জামা থাকবে এটাও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি, 650 টাকায় দিয়ে দিব আমরা। দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, অরেঞ্জ কালারের একটা সালোয়ার থাকবে। ওড়নাটা থাকবে অনেক বড় ওড়না থাকবে, এই যে 5 হাতের একটা বড় নামার জন্য থাকবে। প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র 650 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। লাস্ট ওয়ান যেটা দেখাবো পার্পল কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন অল ওভার খুব সুন্দর ডিজাইন, এটা দেখবেন ফ্লোরালের একটা ডিজাইন থাকবে, কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের একটা ড্রেস থাকবে। মাত্র দাম 650 টাকা। ব্যাক পোর্শন একটা প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা আসবে নিচ থেকে। হ্যাঁ, অনেক বড় কাপড় থাকবে, যার যতটুকু বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন ড্রেসগুলো। স্যালোয়ার থাকবে পার্পল কালার, যেটা কিন্তু প্রিন্টগুলোর সাথে অনেক সুন্দর ম্যাচিং করে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা জামা কিন্তু হোয়াইট কালার পোর্শনে করা থাকবে। তো যার যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।